বাঙালি জাতীয়তাবাদ ত্যাগ করে বাংলাদেশি জাতীয়তাবাদে আসা শুধু সাধারণ কোনো ঘটনা নয়, এবং এর সাথে কেবলমাত্র নমিনেশন জড়িত নয়, আরো অনেক কিছু জড়িত আছে। This is the first thing. Second thing হলো, আমরা যারা রাজনীতি করি, আমাদের সকলের মনে এবং মস্তিষ্কে নির্বাচন, নমিনেশন পাওয়া, এমপি হওয়া, এটা একটা স্বপ্ন থাকে। আমি যদি বলি এই স্বপ্নটি আমার নেই এবং এই স্বপ্ন ছাড়া আমি এখানে এসেছি, এটি একটি ডাহা মিথ্যা কথা। আবার এই স্বপ্নের জন্যই আমি এখানে এসেছি আর এই স্বপ্ন ভঙ্গ হলে আমি এখানে থাকবো না, এটাও ঠিক নয়। আমি এখানে এসেছি এবং মৃত্যু পর্যন্ত এখানে থাকবো ইনশাআল্লাহ।
এবং আপনাদের আপনাদের অবগতির জন্য বলি, দল নিশ্চয়ই তাকে সঠিকভাবে মূল্যায়ন করবে। ধন্যবাদ।
আজকে যাদেরকে আপনারা দিলে অনেক ভালো হয়, কারণ অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, অনেক কনফিউশন ক্রিয়েট হচ্ছে।
প্লিজ একটু একটু থামুন, একটু থামুন, ভুল ভ্রান্তি হচ্ছে না,
আমাদের হচ্ছে।
একটু থামেন, আমি সেটা বলছি, একটু থামেন। আমরা এটা ঠিক করে দিচ্ছি, পারলে আমরা দিয়ে দেবো।
স্যার, স্যার।